রেইনলিলি মাশাআল্লাহ অসাধারণ একটি ফুল। সবারই হয়তো এই ফুলটি অনেক পছন্দের। আর বর্ষাকালে এই ফুলটি অনেক ধরে, যদি একটু যত্নের প্রয়োজন পড়ে, যত্ন না নিলেও প্রচুর ফুল দেয়। বসন্তকালে এই গাছটি লাগাতে হয়, আর বর্ষাকালে প্রচুর ফুল দেয়। আর শীতকালে এই গাছটি বিশ্রাম নেয়, এ সময়ে গাছের যত্নের কোনো প্রয়োজন হয় না। আর আমি এই যে এখানে গাছগুলো অনেক বড় হয়েছে, আর আমি যদি গাছগুলো পাতাগুলোকে ছাঁটাই করে দিই তাহলে কিন্তু আমার গাছে প্রচুর ফুল দেয়। এই জন্য আমি এই গাছ দুটোকে আমি ছাঁটাই করে দিলাম, মানে সবগুলো গাছই একেবারে পাতা ন্যাড়া করে দিয়েছি। আর এই যে এখানে গাছের যত্ন বলতে বৃষ্টির পানিটা ফুল ফোটার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর বৃষ্টি না হলে পানিটা কিছু কিছুটা জমিয়ে রাখলে সেই পানিটা ব্যবহার করলেও কিন্তু বর্ষাকাল ছাড়াও প্রচুর পরিমাণে।